নওগাঁর পত্নীতলায় উপজেলা বিএনপির নবনির্বাচিত কমিটির পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার 3রা আগস্ট বিকালে নজিপুর সর্দারপাড়া মোড়ে দলীয় কার্যালয় জিয়া ভবনে এই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক ও 47 নওগাঁ 2 আসনের সাবেক এমপি শামসুজ্জোহা খান জোহা। প্রধান বক্তা ছিলেন নওগাঁ জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সভানেত্রী সামিনা পারভিন পলি। অনুষ্ঠান উদ্বোধন করেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আক্কাস আলী। উপজেলা বিএনপির সভাপতি মোকসেদুল হক শিরির সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল ফারুক এর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম ও রমজান আলী সর্দার, পৌর বিএনপির সভাপতি মামুন হোসেন, সাধারণ সম্পাদক বাইজিদ রায়হান শাহিন, সাংগঠনিক সম্পাদক AZ Mizan ও আব্দুল্লাহ আল মাসুম। এ সময় আরো উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ প্রমুখ।